আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা তৈরি করব হচ্ছে মজাদার বিরিয়ানি। ভাত আর মাংসটা আমরা আলাদা করে রান্না করব, পরে রান্না করার পর পর শেষে মিক্স করে দেব আর তৈরি হয়ে যাবে আমাদের মজাদার বিরিয়ানি। তো আমাদের পুরো ফোকাসটা আসলে মাংস রান্নার উপরে, কারণ এটার মধ্যেই সব মশলাপাতি সব কিছু দিয়ে ভালোভাবে মিক্স করে মাংসটা তৈরি করতে হবে, যেন বিরিয়ানির ফ্লেভারটা আসে। না হলে তো বিরিয়ানি বিরিয়ানি লাগবে না, পোলাও মাংস পোলাও মাংস লাগবে। তাই মাংসটা বিরিয়ানির মশলা এবং সব কিছু দিয়ে রান্না করতে হবে। তো বিরিয়ানি রান্না করার সকল উপকরণ, সকল মশলা আম্মু তৈরি করে নিয়ে নিয়েছে। বাটা পেঁয়াজ, রসুন, মরিচ এবং সব কিছু মশলা দিয়ে গ্রেভি তৈরি করে মাংস দিয়ে তার মধ্যে আলু দিয়ে নাড়াচাড়া করে কিন্তু আমরা মাংস রান্নাটা করে ফেলছি ধীরে ধীরে। তো মাংসটা ভালোভাবে রান্না হয়ে যাওয়ার পর কিন্তু আমরা ভাতটা রান্না করব। আমি যেহেতু বলেছিলাম মাংসটার দিকে স্পেশাল ফোকাস করতে হবে, তো এবার মাংসের মধ্যে দিয়ে নিয়েছি গরুর দুধ। তারপর আমরা কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে রাখবো। ঢেকে রাখার পর উঠিয়ে আবার আমরা একটা মশলা দেব, সেটা হচ্ছে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা ভালোভাবে দিয়ে আবার নেড়ে চেড়ে সেটা ভালোভাবে মাংসের সাথে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পরে এবার আমরা ঝোল দিয়ে দেব। কিছু ঝোল দিয়ে চুলায় রেখে রান্না করব মাংসটা। তো মাংসটা রান্না হয়ে গেলে এবার আমরা রান্না করব পোলাও ভাত। সাধারণত আমরা যেভাবে পোলাও রান্না করি দুধ, দই এসব দিয়ে, ওইভাবেই পোলাও ভাতটা তৈরি করে নেবেন। পরে মাংস আর পোলাও ভাতটা একসাথে মিক্স করে তৈরি করে ফেলবেন মজাদার বিরিয়ানি। আর এই দেখুন আমাদের বিরিয়ানিটা দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও তেমন সুস্বাদু। বাসায় অবশ্যই তৈরি করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।